চা খেতে ইচ্ছা করছে।
তুমি তোমার কি খেতে ইচ্ছা করছে? তোমার
লাইট কালারের smart cha.
Light colour হতে হবে। স্মার্ট চা খেতে ইচ্ছা করছে? স্মার্ট চা এটা কেমন হয়, কেমন করে করতে হয় স্মার্ট চাটা?
তুমি যে বাবাকে একটা বানিয়ে দাও, এই যে হালকা হালকা সেইটা।
বাবাকে যেরকম বানিয়ে দিই সেইটা খেতে ইচ্ছা করছে?
হ্যাঁ হ্যাঁ
চা আর বিস্কিট?
হ্যাঁ।
দুধ খাবে না?
না খাবো না, ইচ্ছা করে না।
স্মার্ট চা খেতে ইচ্ছা করছে LIDA?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইচ্ছা করছে আমার।
ঠিক আছে, তাহলে করে নিয়ে আসছি। হ্যাঁ,
হ্যাঁ করে নিয়েছো। এই চেয়ারে উঠবো তো?
চেয়ারে উঠবি? চেয়ারে উঠে চা হবে?
হ্যাঁ।
পারবি উঠে করতে?
আর আর লাগবে
আমি এনে দিচ্ছি। তুমি এখন কি বানাচ্ছ?
চা।
কি চা? কি চা বললে এক্ষুনি আমাকে?
স্মার্ট
smart cha। আর কি কালার হবে স্মার্ট চাটা?
লাইট ব্রাউন, light brown.
আমার দিকে তাকিয়ে বলো। Dark brown হলে খাবে না? লাইট ব্রাউন হতে হবে চাটা? কোথায় দেখেছো তুমি?
হ্যাঁ, তুমি বাবাকে দাও না রোজ রোজ।
বাবাকে দিই লাইট ব্রাউন করে চা
হ্যাঁ দাও তো।
দি। তোমার স্মার্ট চা খেতে ইচ্ছা করছে?
হ্যাঁ স্মার্ট চা
তো তুমি বানাচ্ছ ওই জন্য?
চা খাও।
ওই জন্য বানাচ্ছ? স্মার্ট চা বানাচ্ছ LIDA?
হ্যাঁ
আচ্ছা দেখি তো তাহলে স্মার্ট চাটা সবাই শিখে নিক তাহলে কেমন করে বানাতে হয়। আচ্ছা জল দিয়েছে, ঠিক আছে। ও বাবা, সুইচ দিতে হবে তো, ওই যে ওইখানে ফ্ল্যাগ তো, ওই যে ওইখানে।
এখানে
হুম, তুমি তো জানো তো, অন করে দাও।
আমি আমি করবো, দাঁড়া দাঁড়া মা।
আচ্ছা হুম, আস্তে করে নেবে, অল্প করে নেবে। হ্যাঁ, ওয়ান আর টু, ব্যাস। এবার একটু জলটা ফুটুক। হ্যাঁ, আর আর দিও না, মিষ্টি হয়ে যাবে, খেতে পারবো না তো। এই যে জল দেখো ফুটে গেছে, এবার দিয়ে দেবো চা পাতা দিয়ে দাও। ওরে বাবা রে, কে চা করছে আজকে? স্মার্ট চা কে করছে? হুম, LIDA করছে।
LIDA.
আস্তে আস্তে, এই দেখো ফুটছে কেমন, দেখেছো?
হুম, স্মার্ট চা খেতে, আমার স্মার্ট চা খেতে ইচ্ছা করছে, কি মজা কি মজা।
স্মার্ট চা খাবে বাবা?
যতক্ষণে চাটা হোক।
এই তো চা হয়ে গেছে, তোমার স্মার্ট চা হয়ে গেছে। এবার লাইট ব্রাউন বলেছিলে না, বেশি ফোটালে ডার্ক ব্রাউন হয়ে যাবে। এবার নামিয়ে দিই, বন্ধ করে দাও, বন্ধ করে দাও, বাটনগুলো বন্ধ করে দাও সব। হ্যাঁ,
এটা
হুম, ভেরি গুড। এবার আমি চাটা ছেঁকে দিই, তুমি তো পারবে না গরম। হ্যাঁ, এই LIDA, এই দেখো তৈরি হয়ে গেল smart cha. কালারটা কি কালার হয়েছে?
Light brown,
light brown হয়েছে তো? কেমন আসছে গন্ধটা? আমার দিকে তাকিয়ে বলো।
খুব ভালো।
এবার কি তোমার চাটা খেতে, স্মার্ট চাটা খেতে ইচ্ছা করছে?
এটা এখন ঠান্ডা হোক।
ঠান্ডা হোক তারপর খাবে? তাহলে এই তো লিডার smart cha তৈরি হয়ে গেল।
তো কেমন লাগলো তোমরা অবশ্যই ভিডিওতে জানিয়ে দিন। তো একটা ভালো একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
হুম,
পরের আর একটা ব্লগে।
এই যে লিডার smart cha, LIDA আবার ক্রিম কেক আর বিস্কুট দিয়ে বেশি খেতে ভালোবাসে, তাই না বাবা? ফু দাও, ফু দিয়ে দাও, ফু দিয়ে খাও। নিয়ে চলে এসেছি ওপরে, LIDA আবার বসে বসে খাবে, LIDA আর আমি। হঠাৎ চা খেতেই রাখা ইচ্ছা করলো কেন তোর বাবা?
হঠাৎ, কারণ আমি কাল কাল পড়তে পারিনি তাই।
পড়তে পারোনি তাই চা খেলে এনার্জি লাগবে, এনার্জি পাবে, দিয়ে পড়বে।
হ্যাঁ,
বাবা, আস্তে আস্তে করে। LIDA আবার চা ডিশে ঢেলে খায়। যখন ঠান্ডা হবে তখন দেখিয়ে দেবে সবাইকে, হ্যাঁ তুমি কেমন করে চা খাও। দেখো সবাই LIDA কেমন করে চা খাই দেখিয়ে নাও। আস্তে, নিচে পড়ছে তো। LIDA আবার এরম করে বাবার মতন করে না চা খেতে পারে না, ওর বাবা ওরম করে চা খায়, লিডাও এরম করে খায়। ঠান্ডা হয়ে গেছে তো মনে হচ্ছে। খাও এবার, খাও এবার খাও, একদম ঠান্ডা হয়ে গেছে, খাও। পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে তোমার মুখের দিকে। হ্যাঁ, তোমার মুখের দিকে উঁচু করো। হ্যাঁ, কেমন খেতে হলো smart cha?
ভালো ভালো।
কেমন হয়েছে? আমার দিকে তাকিয়ে বলো। খাও।